শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি সেই ভিডিওটা ভালো লাগবে আর পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু আমি কয়েকদিন আগে শ্যুট করেছিলাম, কিন্তু এডিট করার জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর তোমরা তো দেখতেই পারছো কিছুদিন থেকে আমি ভিডিও পোস্ট করছি না, আর ছোটো মোটো ভিডিওগুলো দিচ্ছি আর শর্টগুলো দিচ্ছি। আর এখন কিন্তু শীত প্রায় পড়ে গেছে অনেকটাই। আর যখন ভিডিওটা করেছিলাম তখন একটু একটু শীত পড়েছিল, তাই সকালবেলা খুব একটা আমার সোয়েটার বা চাদর নেওয়ার তো প্রয়োজন পড়ে না। আর তাছাড়া কাজ করতে করতে এতটাই গরম লেগে যায় যে ঘাম ঝরতে শুরু করে দেয়। ডুগু স্কুল শুরু হয়ে গেছে, তাই সকালবেলা ওঠাটাও আমাদের শুরু হয়ে গেছে। বেশ কয়েকদিন আরাম করলাম পুজোর ছুটির জন্য। পুজোটা আরও খুব ভালো কাটলো। বাবার অসুস্থতার জন্য পুজোটা এবার পুজো মনেই হলো না। ঘর থেকে বাচ্চা থেকে বড় কেউই আমরা পুজো দেখতে বেরোতে পারিনি। তবুও ওই একদিন বেরিয়েছিলাম বাচ্চাগুলোকে দেখানোর জন্য, মায়ের দর্শন করার জন্য, আর আমি ওই অষ্টমী ভোগটা দিয়ে এসেছিলাম। এদিকে আমি সকালে বাসি কাজগুলো সারতে শুরু করে দিয়েছি, আর ওদিকে তোমাদের দাদাভাইও কিন্তু বসে নেই, ও লেগে পড়েছে সকালে টিফিনটা তৈরি করতে, কারণ ডুগুর স্কুলের টিফিনটা কিন্তু ওরই কাজ, ওই বেশিরভাগটা বানায়।
একটা প্রসাদ দিয়ে দাও।
আজকে ডুগুর স্কুলে দেওয়া হবে বার্গার। বার্গার মানে ওই হোমমেড বার্গারই বলতে পারো। বড় পাউরুটিগুলোকে মাঝখানে টুকরো করে নেওয়া হয়, আর মাঝখানে একটা আলু টিক্কি, সঙ্গে চিজ আর পেঁয়াজ, শসা আর গাজর থাকলে একটু গাজর দেওয়া হয়, এই আর কি। সব মিলিয়ে ওকে একটা ছোটো মোটো হোমমেড বার্গার তৈরি করে দেওয়া হয় টিফিনের মধ্যে। মোটামুটি প্রায় সব কাজ শেষ, এখন বসে পড়েছি সকালের ব্রেকফাস্ট নিয়ে। তার সঙ্গে সবথেকে আমার প্রিয় খাবার যেটা দুধের সর, আর ওই আলু টিক্কি বানানোর মধ্যে একটু আলু বেঁচে গেছিলো, সেই আলুটা নিয়েছি রুটির সঙ্গে, আর চাটা তো থাকবেই।
বাবা
কালকে তো ইউনিভার্সিটি যাবো।
হ্যাঁ,
এখন কখন তো উঠতে পারি, পায়খানা যখন ক্লিয়ার হয়
যে কোনো এক টাইমে গেলে তো হবে নাকি?
সকাল সকাল যাওয়াটা ভালো। ধরো 9:30 9:45 বাইর হবো। অফিসাররা সবসময় তো থাকে না, না ওখানে তিনজন অফিসার আছে, সমস্ত পেনশনারদের সই করাতে হয়। তারা যে বেঁচে আছে তাদের উপস্থিতিতে একটা সই করতে হয় নিয়ম মতো, অথবা ডাক্তারকে দিয়ে লেখাতে হয় যে বেঁচে আছে সে পেনশন পেতে পারে, নিয়ম হলো ইউনিভার্সিটির। তো কালকে যাব, ধ্রুব আসছে যদিও, তবুও আমি যাব, বলা তো যায় না, হয়তো অনেক অনেক অফিসার ঘাড় তেরা আছে, দিল না সই করে, হ্যাঁ নীরদা আছে কি কোথায়, নানারকম বাহানা করতে পারে, ওই জন্য যাবো
ঠিক আছে, আমি ওকে বলবো।
না, টোটো বলে দিলাম তো।
এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, বাঁধাকপি ভাজা আলু দিয়ে হবে। আর ওদিকে মা কিন্তু একটা বেশ দারুণ জিনিস রান্না করছে, কি বলো তো? এই দেখো, এটা কিন্তু কোনো ডালের বড়া না, এটা হচ্ছে সয়াবিনের যে সিডস আছে সেই সিডসের বড়া। এটা একটা ভুলবশত কারণে হয়ে গেছে। আসলে হয়েছেটা কি, ঘুগনি বানাবো বলে কালকে রাত্রেবেলা ঘুগনির জন্য ছোলা ভেজাতে গিয়েছিলাম, মানে মটরগুলো ভেজাতে গিয়েছিলাম। মটর ভেজাতে যাওয়ার পরে যখন মটরগুলো ভেজাই, তারপর দেখছি কিছুক্ষণ বাদে, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা বাদে আস্তে আস্তে সেটা রাজমার আকারে বড় হতে শুরু করে দিল। আর আমি ঠিক বুঝতে পারলাম না, প্রথমে ভাবলাম যে আমি হয়তো ভুল করে রাজমাই বসিয়ে দিয়েছি, পরে দেখছি না, সেটা হয়েছে যে অনেক দিন আগে তোমাদের দাদাভাই সয়াবিনের সিডস কিনে নিয়ে এসেছিলো বা কিছু একটা করবে বলে, কিছু একটা বানাবে বলে, কিন্তু সেটা করা হয়নি। আর দেখতে একদম কিন্তু মটর দানার মতো, মানে মটরের মতো। তো যখন সেটা রান্না করলাম, করার পর একদম ভালো লাগছিল না। প্রেশারে দিয়ে অনেকক্ষণ সিটি দেওয়ার পরেও কিন্তু সেটা সিদ্ধ হচ্ছিল না ভালো করে, তো কোনোভাবেই সেটা খেতে পারিনি। লাস্টেই যে পেস্ট করে বড়া বানিয়ে খেতে হচ্ছে। তো এই যে এখন ভাত তুলে দিচ্ছি, তোমাদের দাদাভাই নিয়ে যাবে খাবার। তো আজকে মাছের ঝোল করব না, মাছ ভাজাই করব। আর ডাল করেছি, বাবা যেহেতু আলু খেতে পারে না, বাবার জন্য ডালটা করে রাখা হয়েছে। আর হাই সুগারের জন্য আলুটা একদমই বাদ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওই যে বড়াগুলো বানিয়েছে, বড়াগুলো কিন্তু খেতে বেশ ভারী টেস্টি হয়েছে, খুব একটা যে খারাপ হয়েছে তা না। মা আবার আমাকে একটা দিল টেস্ট করার জন্য, তো খেয়ে দেখে বলি কীরকম লাগছে।
তো বন্ধুরা দেখো, এই যে মা বড়া বানিয়েছে, ওই সয়াবিনের যে বীজটা গুঁড়া করেছিল ওটার, মানে কি বলবো, সয়াবিন বীজটা ভিজিয়ে রেখেছিল, ভিজিয়ে রেখে ওটা কিছুটা রাজমার মতো হয়ে গেছে, ওটাকে পেস্ট করে তারপরে যে ওখানে বেসন টেসন দিয়ে বড়া করেছে, খুব টেস্টি, মানে একদম ডালের বড়ার মতো মনে হচ্ছে। সয়াবিনের যে একটা গন্ধ থাকে, একটুও গন্ধ নেই। আর আমাদের ভালোই লাগছে খেতে। মানে ফার্স্ট আমাকেই দিল টেস্ট করতে, মা বলছে খেয়ে দেখো তো কীরকম লাগে, মানে কি খারাপ লাগে না কিছু অন্যরকম লাগে। আজকে লাইফে ফার্স্ট টাইম সয়াবিনের বড়া খাচ্ছি, মানে সয়াবিনের বীজের বড়া, সয়াবিনের বড়া না, সয়াবিনের বীজের বড়া খাচ্ছি। তো ভালোই লাগছে খেতে। আর এইটুকু অল্প একটু করে শুধু টেস্ট করে বানিয়েছে, আর বাকিগুলো রেখে দিয়েছে। যে আগে বানিয়ে দেখি, যদি টেস্ট হয় তবেই বানাবো, নাহলে বানাবো না। একটু হালকা একটু টক টক ভাব আছে, আর এটা অনেকদিন আগে ভেজানো, কয়েকদিন আগে হয়েছিল ভেজানোটা। তো যখন গরম গরম খেলাম তখন বুঝতে পারিনি, যে এখন একটু মনে হচ্ছে হালকা একটু টক ভাব মনে হচ্ছে। মা হালকা একটু একটু টক আছে গো,
কি আছে?
টক টক লাগে একটু। তখন গরম গরম খেলাম বুঝতে পারিনি,
আমরা কি নাকি
হালকা একটু, খুব একটা বেশি না। মানে একটু লাগলো কি লাগলো না এরকম একটু
টক হওয়া মানে তো খারাপ হওয়া।
বুঝতে পারি না, একটু ওরকম লাগলো। আর এমনিতে তো ডালে বড়ার মতো টেস্ট।
তো বন্ধুরা দেখো শীত পড়ে গেছে, আর এই যে চাদর বের করে নিয়েছি। এত ঠান্ডা লাগছে আজকে, সেই আজকে রাত দুপুরবেলা একটু হাওয়া হয়েছিল, সন্ধ্যার পর থেকে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে বাবার ওষুধ নিয়ে বসেছি, দেখো এই ঝুড়ির মধ্যে সব ওষুধগুলো বের করে রেখেছি, এই ব্যাগের মধ্যে আরও অনেক ওষুধ আছে। তো এগুলো ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ঝুড়িগুলো বাকি আছে, এগুলো খাইয়ে দেবো। আর এই বিছানার মধ্যে এখন বসে আছে, সবাই ঘরে চলে গেছে, ঠান্ডার মধ্যে কেউ আর বসে নেই। অন্যদিন থাকে, দিদি থাকে, তো আজকে নেই। তো এই বিছানাটা এখন ঝাড়বো, পরিষ্কার করে রাখবো, কারণ তোমাদের দাদাভাই এখন এই ঘরে থাকে। এই যে আমাদের মাঝখানের এই দরজাটা, এই যে দরজাটা, আর ওই যে ও ঘরে বাবা থাকে, আর এই ঘরে তোমাদের দাদাভাই শোয়। কারণ একা রাখি না অসুস্থ হওয়ার পর থেকে, এই ঘরে তোমাদের দাদাভাই থাকে, কারণ যখন শীতটা ডাকবে। আর আস্তে আস্তে কথা বলছি না তো বাবা আবার শুনে ফেলবে, তাই। তো এখন বাজে রাতে কয়টা, 10:45 হয়ে গেছে। ডুগু পুচকু ঘুমিয়ে পড়েছে, সবাই ঘরে চলে গেছে। আর ঠান্ডা আজকে থেকে শীত পড়ে গেল, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমারও শরীরটা খুব একটা ভালো না, এই মাথার মধ্যে লেগেছিলো অনেকদিন আগে, পুচকু একটা ছোটো টর্চ লাইট দিয়ে বাড়ি মেরেছিল, তো সেটাই ব্যথা এখনও আছে, হয়ে গেল আজকে নিয়ে 15 দিন তো হয়ে গেল প্রায়।
তো এই দুটো ওষুধ কমপ্লিট করার পরে তারপরে ঘরে চলে যাব।
তো শুয়ে পড়েছি, এই দেখো ব্ল্যাঙ্কেটও বের করেছি আজকে, ব্ল্যাঙ্কেট নিয়েছি। এদিকে টুকু পুচকু তো পুরো ঘুমিয়ে পড়েছে, দেখা যাচ্ছে না, লাইটও অফ করে দিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ঠান্ডা প্রচণ্ড লেগেছে, তাই এই দেখো মোটা ব্ল্যাঙ্কেট বের করিনি, এই ব্ল্যাঙ্কেটটা বের করেছি। আর যে রজাইগুলো আছে সেগুলো অনেক বেশি যখন ঠান্ডা পড়বে ডিসেম্বর জানুয়ারিতে তখন বের করবো। তো এখন মোটামুটি এটা দিয়েই কাজ চলে যাচ্ছে। এটাই মোটামুটি ধরো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর আবার গরম ধরে যাবে।